হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি এখানে নিয়ে এসে সর্ষের শাক। এই সর্ষের শাকের ঘন্ট খেতে খুব ভীষণ ভালো লাগে। তো আজকে আমি রান্না করব, কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, এই শাকগুলো খেতে ভীষণ ভালো লাগে। এখন বিভিন্ন রকম শাক উঠবে, তার মধ্যে একটা হলো এই সর্ষের শাক। এখন সর্ষের শাকগুলো খেতে ভালো লাগে। তো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখো কুচো কুচো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি দুটো মূলো নিয়েছি, আর এখানে একটা বেগুন নিয়েছি বড় দেখে, আর একটা আলু, দুটো আলু নিয়েছি। এগুলো দিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তো শাকে তো তেলটা খুব একটা বেশি ভালো লাগে না খেতে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু বেশ কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে যে কোনো ফোড়নে দিলে একটু ফোড়নের স্বাদটা বাড়ে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। এখন দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা চেরা আছে, এই হ্যাঁ তিনটে কাঁচা লঙ্কা চেরা আছে, এটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে এখন দিয়ে দেবো আলুটা। আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে ভালো করে। আমার কাছে বড়ি নেই, বড়ি দিলে আরও ভালো লাগে। এখন আমি আপাতত বড়ি নেই, বড়ি ছাড়াই শাকটা রান্না করবো। তোমরা চাইলে বড়ি দিতে পারো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে আলুটাকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি বেগুনটা। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু আর বেগুনটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো মূলোটা। এখানে দুটো মূলো আছে ছোটো ছোটো, এইটাকে একটু ভেজে নিতে হবে।
সবগুলো সবজি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একদম কম দিতে হবে, শাকটা অনেক সময় অনেকটা কমে যায়। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জল নিংড়ানো শাকটা দিয়ে দেবো। একটু জলটা ভালো করে নিংড়ে নিয়েছি, কষলে নিয়েছি, এই শাকটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু সেদ্ধ করতে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এই নাড়তে চাড়তে জল বেরিয়ে গেল। তো এই জলেই আলু বেগুনগুলো মূলোগুলো সেদ্ধ হয়ে যাবে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা খেতে অসম্ভব সুন্দর লাগে, তোমরা যারা যারা খাওনি। আর একটু বড়ি ছড়িয়ে দিলে তো কোনো কথাই নেই। তো আজকে আমার কাছে বড়ি নেই, আমি একদিন বড়ি দিয়েও রেসিপিটা করে তোমাদের দেখাবো যে কেমন করে বড়ি দিয়ে করলে ভালো লাগে। এখন এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা চাপাতে একটু সেদ্ধ করে নিতে হবে। এই সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এখন আলুগুলো সেদ্ধই হতে চায় না, কত আগে আলুগুলো দিয়েছি তবু সেদ্ধ হতে চায় না। আর শাকটা তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আর একটু সেদ্ধ করে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে। গরম ভাতে এরকম শাক ঘন্টতে খেতে ভীষণ ভালো লাগে। এখন এটা স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিছুটা ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে যাবে। এই জলটা, শাকের জলটা দিয়েই সবজিটা সেদ্ধ হয়ে গেল। এখন এটাকে ভালো করে ভাজতে হবে একটু। তো এগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
একটু ভাজা ভাজা করে নিতে হবে নেড়ে চেড়ে এইভাবে। বেগুনগুলো দিয়ে মাখো মাখো হবে আলু বেগুন দিয়ে, আর খেতে অসম্ভব সুন্দর লাগে। একটু বড়ি থাকলে বড়ি ভেজে উপর দিয়ে ছড়িয়ে দিলে আরও ভালো লাগতো। আজকে বড়ি নেই, একদিন বড়ি দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো কেমন লাগছে। তো এইভাবে করে ভালো করে ভেজে ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে। যতটা ভাজা যাবে ততটা স্বাদ বেশি হবে, জলটা শুকিয়ে যাবে। তো যে কোনো শাকের এরকম করে সুন্দরভাবে সবজি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো শাকটাই ভাজা হয়ে গেছে, মানে একটু ঘাটি ঘন্ট মতো হয়েছে। এখন এটাকে নামিয়ে দিই। তো এই আমার শাক ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এটা খেতেও খুব সুন্দর লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে এভাবে। একটু বড়ি দিলেও ভালো লাগবে, বড়ি বড়ি না যারা পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা বড়ি ছাড়াও খেতে পারে। তো এই ছিল আজকে আমার রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।